দেশের হয়ে বডি বিল্ডিং এ সোনা ও রাজ্যের প্রথম প্রো কার্ড অর্জন করলো বৈদ্যবাটির ছেলে দীপন। সম্প্রতি গোয়াতে ৮ থেকে ১০ ডিসেম্বর অনুষ্ঠিত হয় আন্তর্জাতিক বডি বিল্ডিং প্রতিযোগিতা। সেখানেই ভারতের হয়ে অংশ নেয় বৈদ্যবাটির ছেলে দীপন দেবনাথ। সেখানে আরও ৯৬২ জন প্রতিযোগী অংশ নেন। তারই বিভাগের ২০০ জন প্রতিযোগীকে হারিয়ে দেশের হয়ে সোনা অর্জন করে দীপন দেবনাথ এবং সেখানেই দেশের হয়ে আরও একটি প্রোকার্ড অর্জন করে সে। মাসখানেক আগে ১০ থেকে ১১ নভেম্বর ইন্দোনেশিয়া বালিতে অনুষ্ঠিত হয়। সেখানে প্রথমবারের জন্য আন্তর্জাতিক বডি বিল্ডিং এ অংশ নেয় দীপন। দেশের জন্য দুটি সোনা এবং একটি রূপোর পদক জেতে সে। গতকাল বাড়ি ফিরেছে দীপন এবং দেশের হয়ে লড়তে পেরে গর্বিত সে। পরবর্তীকালে আন্তর্জাতিক স্তরে দেশের হয়ে প্রতিনিধিত্ব করতে চায় সে। এই সম্বন্ধে দীপন কি জানিয়েছেন শোনাবো।
হ্যাঁ, বলুন, বিদেশে যাচ্ছে যখন কেমন লাগছে?
ভীষণ ভালো লাগছিল কি আমার ছেলের জন্য আমার গর্ব হচ্ছিল যে আমার ছেলে এই প্রথম যাবে বিদেশে খেলতে। মানে সেখানে আমার এত ভালো লাগছিল, মানে সেটা ভাষায় প্রকাশ করতে পারবো না যে এত আনন্দ হচ্ছিল। আমার ছেলের জন্য আমার ভীষণ গর্ব। ও জানি জীবনে আরও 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 উঁচুতে চলে যেতে পারে, সেজন্য আমি ভীষণ মানে মানে গর্ববোধ করি আমার ছেলের জন্য। মানে ছেলের জন্যই জানি লোকে আমাকে চেনে যে দীপনের বাবা মা যাচ্ছে।
বলুন।
ও যখন প্রথম বডি বিল্ডিং করবো বলে তখন আপনার কি মনে হয়েছিল?
যখন ও প্রথম মাধ্যমিক দিয়েছে তখন এসে আমাকে বলছে আমাকে জিমে ভর্তি করে দাও। আমি বলছি তুই জিমে ভর্তি হবি? বলছে হ্যাঁ, আমার সব বন্ধুরা ভর্তি হয়েছে, তুমি আমাকে ভর্তি করে দাও। তখন তো আর বুঝতে পারিনি যে আমার ছেলে এটাকেই প্রফেশন হিসাবে নিয়ে নেবে, তখন তো সেটা বুঝতে পারিনি। তখন ঠিক আছে চল ভর্তি করে দিচ্ছি, শ্রীরামপুরে ওইখানেই ভর্তি হয়েছে। যে তারপরে ওকে জিমটা এত ভালোবেসে ফেলেছে, মানে ওটা নিয়েই ও আগাতে যাচ্ছে। সেই ও আগিয়েওছেও, ন্যাশনালে খেলে এসছে, সেখানে গোল্ড নিয়ে এসছে, আবার এখানে গোয়াতে খেললো, সেখানে প্রো পেলো। মানে আমি ভীষণ গর্বিত আমার ছেলের জন্য, ভীষণ, মানে ভাষায় প্রকাশ করতে পারবো না আমার ছেলের জন্য আমি এত গর্বিত।
ঠিক আছে। আপনার নাম?
আমার নাম শম্পা দেবনাথ।
পেয়েছো?
হ্যাঁ, তো আমি নভেম্বরে গেছিলাম বালি, সেটা আমার ফার্স্ট শো ছিল আইসিএন বালি। সেখানে আমি বডি বিল্ডিংয়ে গোল্ড পেয়েছি, ক্লাসিক ফিজিকে সেকেন্ড হয়েছি আর মেন্স ফিজিকে গোল্ড পেয়েছি। তারপরে আইসিএন বালি খেলার পরে আমি খেলেছি আইসিএন গোয়া সুপার শো। সেখানে অলমোস্ট 960, অলমোস্ট 1000 কন্টেস্টেন্ট নাম দিয়েছে, প্লাস আমার ক্যাটাগরিতে ছিল 200+ কন্টেস্টেন্ট। সেখানে ক্যাটাগরি ওয়াইজ হওয়ার পরে 27 বেস্ট ওভারঅলে কমপ্লিট হয়েছে। সেখানে আমি প্রো কার্ড অ্যাচিভ করেছি অ্যামং the best 27 ক্যাটাগরিজের মধ্যে থেকে। তা প্রো কার্ড হোল্ডার এখনও অবধি ইন্ডিয়াতে 18 পিপল আছে প্রো কার্ড হোল্ডার, তার মধ্যে আমি একজন আর ফার্স্ট আমি ফ্রম ওয়েস্ট বেঙ্গল।
সেখানে কি গোল্ড পেয়েছো?
সেখানে আমি হ্যাঁ গোল্ড পেয়েছি।
কি কি পেয়েছো?
আমি মেন্স ফিজিকে গোল্ড পেয়েছি আমার ক্যাটাগরিতে, আর ক্লাসিক ফিজিকে নাম দিয়েছি, ক্লাসিক ফিজিকে সেকেন্ড হয়েছি।
এটা কি আন্তর্জাতিক?
এটা হ্যাঁ আন্তর্জাতিক।
কেমন লাগছে?
এখন আমার খুবই ভালো লাগছে, খুবই প্রাউড আমি নিজের প্রতি। আমার মা বাবা খুবই আমাকে সাপোর্ট করেছে ফার্স্ট থেকে, মানে খুবই সাপোর্টিভ ছিল, এমন নাকি কোনো বাধা দিয়েছে, আমাকে খুবই সাপোর্ট করেছে। আমার মিলস হোক, মা আমাকে পুরো একদম মর্নিং থেকে ডিনার অবধি সব কিছু মাই তৈরি করে দেয় সব কিছু। প্লাস আমার যে সাপোর্টার, প্লাস আমার যে ইনস্টাগ্রামে বাকি যারা আমাকে সাপোর্ট করে, আমাকে করে, আমি খুবই তার জন্য গ্রেটফুল। আর আমার বাবা খুবই মানে কি বলবো, কথায় মানে বোঝাতে পারবো না, এতটা সাপোর্টিভ প্যারেন্টস আমি পেয়েছি, তার জন্য আমি খুবই গ্রেটফুল।
পরবর্তীকালে বডি বিল্ডিং নিয়ে কি ইচ্ছা আছে?
পরবর্তীকালে আমার ইচ্ছা আছে কি ন্যাচারাল বডি বিল্ডিং নিয়ে আমি এগোবো এবং আমি ইন্ডিয়াকে রিপ্রেজেন্ট করব আমি প্রো শোতে, ICN pro show world championship যেটা হবে ইটালিতে, প্লাস কোরিয়াতে যেটা হবে, সেখানে আমি ICN as a natural athlete ইন্ডিয়াকে রিপ্রেজেন্ট করবো সেখানে।
ঠিক আছে। তোমার নাম? তোমার নাম?
আমার নাম দীপন দেবনাথ, আমার এজ 22।
কীভাবে শুরু হলো বডি বিল্ডিং এর জার্নি?
তো আমার বডি বিল্ডিংয়ের জার্নি ক্লাস 10, আফটার ক্লাস 10 দেওয়ার পরে আমার ইচ্ছা হলো কি জিম জয়েন করব। তো আমি অ্যাজ আ মতলব যেমন ছেলেরা জিম জয়েন করে তেমনই জিম জয়েন করেছিলাম। আমার কোনো ওরকম বডি বিল্ডিং করার কোনো রকম শখ ছিল না। তারপরে আস্তে আস্তে যখন আমি জিমে ইমপ্রুভমেন্ট দেখতে পারলাম, আমি ডায়েট নিয়ে সিরিয়াস হলাম। প্রথম আমার অত নলেজও ছিল না, প্লাস আমার কোনো কোচও ছিল না প্রথমে কি এটা নিয়ে আমি এগোবো। তাই 2019-এ আমি একটা অস্ট্রেলিয়ান কোচের সাথে জয়েন করলাম, কোচ অ্যারন কার্টিস। তার সাথে আমি অনেক কিছু নলেজ জানতে পারলাম অ্যাবাউট ন্যাচারাল বডি বিল্ডিং, কারণ আমি ন্যাচারাল বডি বিল্ডিংটাকে প্রমোট করি। কারণ আমি স্টেরয়েড আর ড্রাগস যারা নেয় তাদের আগেনস্টও না, কিন্তু আমি মনে করি কি ন্যাচারাল বডি বিল্ডিং কেন করা উচিত, কারণ কি একটা হেলদিয়ার ওয়ে লাইফস্টাইল, লনজিভিটি বেশি, তাই আমি ন্যাচারাল বডি বিল্ডিং প্রমোট করি। আর ন্যাচারাল বডি বিল্ডিং সাথে সাথে আমি যুক্ত হয়েছি আইসিএন এর সাথে, যে I compete natural. ICN একটা এমন ফেডারেশন যেটা জয় নারায়ণ আচার্য ইন্ডিয়াতে নিয়ে এসেছে, অস্ট্রেলিয়ান ফেডারেশন এটা। সেইখানে একটা মানে আলাদা করে একটা রিভলিউশন তৈরি হয়েছে ইন্ডিয়াতে, যাতে ন্যাচারাল অ্যাথলিট আমাদের মতো এক নিজেদের প্ল্যাটফর্ম একটা পেয়েছে যেখানে নিজের ন্যাচারাল ট্যালেন্টটা দেখাতে পারবে। সে জয় নারায়ণ আচার্য খুবই ভালো একটা কাজ করেছে ইন্ডিয়াতে এই প্ল্যাটফর্মটা এনে। প্লাস ওয়েস্ট বেঙ্গলে এখনও পর্যন্ত আইসিএন থেকে একটাও প্রো কার্ড নেই আমি ছাড়া, আর আমি first men's physique pro card holder from West Bengal, আর সেটাই আমি খুবই গর্বিত বোধ করছি অ্যান্ড খুবই গ্রেটফুল তার জন্য। আর প্রো কার্ডের জন্য, প্রো কার্ড মানে আমি একটা প্রফেশনাল লিগে আন্ডারে চলে গেলাম আইসিএনে, যেটা আমি ইন্টারন্যাশনাল শোজের জন্য খেলতে পারবো। এবার কেন কোনো প্রো শো হয় না ইন্ডিয়াতে আইসিএনে এখনও অবধি, তাই জন্য আমি ইন্টারন্যাশনাল শোজে প্রো শো যেগুলো হয় সেগুলোকে ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ আমি খেলতে পারবো আইসিএন থেকে। দেখো, first step as a ICN, তুমি যদি ইন্টারন্যাশনাল শো খেলতে চাও বা প্রো কার্ড অ্যাচিভ করতে চাও, ফার্স্ট তোমাকে অ্যামেচিওর শো খেলতে হবে, যেটা ইন্ডিয়াতে হয়। অ্যামেচিওর শো 4টে রাজ্যতে হয় ইন্ডিয়াতে, জেসে ব্যাঙ্গালোর, দিল্লি, কলকাতাতে এখনও পর্যন্ত হয় না। প্লাস ফিউচারে হবে, মানে আশা করছি হবে, কারণ আমার ইন্ডিয়ার প্রেসিডেন্টের সাথে কথা হয়েছে আইসিএন, ও বলছে কি হতে পারে কলকাতাতে, পার এখন হয় দিল্লিতে, ব্যাঙ্গালোরে, গোয়াতে। সো এইখানে খেলে ফার্স্ট স্টেপ তোমাকে অ্যামেচিওর শোয়ের মধ্যে তোমাকে ক্যাটাগরিটা জিততে হবে। জেতার পর তুমি ওভারঅল ফাইট করতে পারবে। ওভারঅল ফাইট করার জন্য তোমাকে নিজের ক্যাটাগরিতে আগে তোমাকে গোল্ড মারতে হবে। গোল্ড মারার পরে তুমি যদি ওইখানে গোল্ড মারো তাহলে তুমি ওভারঅলের জন্য কোয়ালিফাই হবে। ওভারঅলে কোয়ালিফাই হয়ে তুমি যদি টপ 3-তে আসো তাহলেই তোমাকে প্রো কার্ডটা দেওয়া হবে। আর প্রো কার্ড দেওয়ার পর তুমি কোয়ালিফাই হলে ইন্টারন্যাশনাল শোসে নিজের দেশকে রিপ্রেজেন্ট করতে পারবে। ইন্টারন্যাশনাল শোজে গিয়ে নিজের দেশের আর তুমি যদি যেত তুমি নিজের রিপ্রেজেন্ট করে নিজের ফ্ল্যাগ হোস্ট করতে পারবে অন স্টেজ। সো এটাই হলো process to represent India in international stage.
Pro card যদি কেউ পেয়ে যায় তাহলে তাকে কি আবার ন্যাশনালি সে দিল্লিতে বা ব্যাঙ্গালোরে গিয়ে করতে পারবে?
হুম হুম না, একবার প্রো কার্ড পেয়ে গেলে তাহলে আর ন্যাশনাল শোজ খেলতে পারবে না, সে কোয়ালিফাই হয়ে যাবে ইন্টারন্যাশনাল শোজ খেলার জন্য, only for only pro shows. Say R amateur শোজের জন্য খেলতে পারবে না।
ওকে।